বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? তো আমি রাজু খান আজকে বরাবর তোমাদের মাঝে আবার উপস্থিত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন Sheikh Hasina. তো শেখ হাসিনাকে কে যেন খারাপভাবে গালি দিয়েছে। চলুন দর্শক, কে গালি দিল একটু আগে শুনে আসি।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ দর্শক, ঠিক শুনেছেন, একদম রাইট কথা। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গালি দিয়েছেন আমাদের সুপরিচিত মুখ সিফাতুল্লাহ সেফুদা।
মদ খা, মদ খা, মদ খা।
তো সিফাতুল্লাহ সেফুদা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কিভাবে ভরে দিল, চলুন দর্শক আমরা প্রথমে একটু শুনে আসি।
তোরে আমি জুতা মেরে দাঁত ফালাই দেবো, হারাম যদি মূর্খ সুদা। বাপ ছিল মূর্খ, তুই মূর্খ। গ্রামার পাল্টাইয়া দিছস। চুন্নির ঘরে চুন্নি, ডাকাইতের ঘরে ডাকাইত, খুনির ঘরের খুনি।
হাই হাই, এ তো লজ্জার বিষয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গালি দিচ্ছে আমাদের সুপরিচিত মুখ সিফাতুল্লাহ সেফুদা। দর্শক আরো অনেক কিছু বলেছে, চলুন দর্শক আমরা এক নজরে একটু শুনে আসি।
তোরে আমি লাইতে লাইতে তোর দাঁত সব ফেলে দিব, ওকে? তোরে সার কই যাইব? এই তোর সোনা আছে, যাদের সোনা আছে বোকা, তাদেরকে বলা হয় সার, এটা পুংলিঙ্গ।
মানে?
সঠিক বলেছেন।
হাই হাই দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলে দিচ্ছে সিফাতুল্লাহ সেফুদা। দর্শক আমার বলতে খুব লজ্জা লাগতেছে, শুনতে খুব লজ্জা লাগতেছে, তারপরেও কিছু করার নেই। দর্শক তোমাদেরকে তো শোনাতে হবে কি পরিমাণ গালি দিয়েছে সিফাতুল্লাহ সেফুদা। চলো দর্শক আরো অনেক কিছু বলেছে, আমরা এখনই আরো শুনে আসি।
তোর হয়েছে বোদা, এরকম তোর বোদা আছে, তাও এটা পোতাইয়া গেছে খান কি মাগি।
এটা কি ধরনের পাগলামি?
জার্মান শেফার্ডও ছুটবে না, ব্যবসার ঘরে ব্যবসা। শেখ হাসিনাকে কুত্তা দিয়ে শোধাও,
নাউজুবিল্লাহ।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো দর্শক সিফাতুল্লাহ সেফুদার একটু ভাবার প্রয়োজন ছিল, তিনি একজন মহিলা মানুষ, তো একজন মহিলা মানুষকে কিভাবে এরকম ভাবে ইঙ্গিত করে গালি দিতে হয় তো সিফাতুল্লাহ সেফুদা হয়তো জানে না। তো সিফাতুল্লাহ সেফুদা যখন কোনো ডরবই নাই, তিনি তাই সবাইকে ইঙ্গিত করে কথা বলতে পারে। তো দর্শক আরো অনেক কিছু বলে, চলুন আমরা এক নজরে একটু শুনে আসি।
সবাই মানে ঘোড়া দিয়ে শোধাও, খান কি মাগি ব্যবসা, চোরের ঘরের চোর।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
তো বন্ধুরা আমি রাজু খান তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকে ভিডিও এখানে শেষ করে দিব, দেখা হয়ে যাবে সামনে আরেকটি কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা, বাই বাই।